Good shot.
এবার নিউজিল্যান্ডের বিপক্ষে রেকর্ড করে এক ঐতিহাসিক জয় তুলে নিয়েছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। সিরিজ শুরুর আগে নিউজিল্যান্ডের মাটিতে তাদেরকে হারাতে না পারার ইতিহাস বদলাতে চেয়েছিলেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রথম দুই ম্যাচে কিউইদের কাছে পাত্তা না পেলেও তৃতীয় ম্যাচে এসে নতুন ইতিহাস লিখেছে টাইগাররা। আঠারো ম্যাচ পর নিউজিল্যান্ডকে ওয়ানডেতে তাদের মাটিতে হারিয়েছে শান্তর দল। জয়টাও যেমন তেমন নয়, স্বাগতিকদের আটানব্বই রানে অল আউট করে নয় উইকেটের বড় জয় পেয়েছে টাইগাররা। ছোট রান তারাই শুরুতেই মাঠ ছেড়ে উঠে যান Soymou Sarkar. ব্যাটিং করার সময় চোখে সমস্যা হচ্ছিল তার, পানি দিয়ে চেষ্টা করেছিলেন, করেছিলেন ড্রপও, কিন্তু ব্যাটিং করার মতো পরিস্থিতি ছিল না, বাধ্য হয়ে মাঠ ছাড়েন তিনি। উঠে যাওয়ার আগে তার ব্যাট থেকে এসেছে ষোলো বলে চার রান। তবে ইনিংসের শুরু থেকে দারুণ ব্যাটিং করেছিলেন বিজয়। কিউই বোলারদের খুব একটা পাত্তা দেননি তিনি, বলের সাথে পাল্লা দিয়ে রান করেছেন ডানহাতি ওপেনার। তবে ম্যাচ শেষ করে আসতে পারেননি তিনি। তেত্রিশ বলে সাঁইত্রিশ রান করে প্যাভিলিয়নে ফিরেছেন এই ব্যাটার। সৌম্য উঠে যাওয়ায় উইকেটে আসার পর থেকে আক্রমণাত্মক ছিলেন শান্ত। উইলিয়াম রকের এক ওভারে মেরেছেন চারটি বাউন্ডারি। তাছাড়া রান আউটের হাত থেকেও বেঁচে গিয়েছিলেন তিনি। এরপর আর কিউই বোলারদের সুযোগ দেননি এই ব্যাটার। দলের জয় নিয়ে মাঠ ছেড়েছেন তিনি। এর আগে প্রথম ইনিংসে স্বাগতিকদের মাত্র আটানব্বই রানে গুড়িয়ে দেয় বাংলাদেশ। কিউইদের একশোর আগে অল আউট করে দিতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তানজিম হাসান সাকিব ও শরীফুল ইসলাম। এদিন নিউজিল্যান্ডের হয়ে সর্বোচ্চ ছাব্বিশ রান করেছেন উইলিয়াম।